আপনি কি বারবার বাথরুমে দৌড়াচ্ছেন, বিশেষ করে দিনে বা রাতে ঘুমের মধ্যে বারবার প্রস্রাবের তাড়া অনুভব করছেন? এমন হলে এটি হতে পারে ওভার অ্যাক্টিভ ব্লাডার বা আর্জ ইনকন্টিনেন্স সমস্যা। আর এই সমস্যার সমাধানে ডাক্তাররা অনেক সময় ব্যবহার করেন ইউকল টু। ইউকল টু এর জেনেরিক নাম হচ্ছে টলটেরোডিন, যা অ্যান্টিমাস্ক্রিনিক বা অ্যান্টিকোলিনার্জিক গ্রুপের ঔষধ। এই ঔষধ মূত্রথলির মাংসপেশির মাস্ক্রিনিক রিসেপ্টরকে ব্লক করে, ফলে ব্লাডার স্পাজম অপ্রয়োজনীয়ভাবে সংকুচিত হতে পারা না। এর ফলে হঠাৎ প্রস্রাব চলে আসা, বারবার টয়লেটে যাওয়ার প্রয়োজন অথবা রাতে ঘুম ভেঙে যাওয়া, এসব সমস্যা কমে যায়। টলটেরোডিন মূলত ওভার অ্যাক্টিভ ব্লাডার রোগীদের জন্য ব্যবহৃত হয়, যারা অপ্রত্যাশিতভাবে প্রস্রাব চলে যাওয়া বা বেশি ফ্রিকোয়েন্সি টয়লেট যেতে বাধ্য হন তাদের জন্য। সাধারণত ডোজ দি হলো দিনে দুইবার টু মিলিগ্রাম করে খাবারের সাথে বা ছাড়া নেওয়া যায়। তবে কোনো কোনো রোগীর ক্ষেত্রে সাইড এফেক্ট বেশি হলে ডাক্তার ডোজ কমিয়ে ওয়ান মিলিগ্রাম দিনে দুইবার দিতে পারেন। এই ঔষধ সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আছে মুখ শুকিয়ে যাওয়া, চোখ ঝাপসা দেখা, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, ক্লান্তি ইত্যাদি। কিছু ক্ষেত্রে পেটের অস্বস্তি বা বদহজম হতে পারে। তবে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া যেমন প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, বুকে চাপ অনুভব করা, শ্বাসকষ্ট বা তীব্র অ্যালার্জি দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের কাছে যেতে হবে। ইউকল টু ব্যবহারের কিছু সতর্কতা রয়েছে, যেমন যদি রোগী ইউরিনারি রিটেনশন মানে প্রস্রাব আটকে যাওয়া বা gastrointestinal obstruction, narrow angle glaucoma বা গুরুতর লিভার অসুখ থাকে তবে ঔষধটি এড়িয়ে চলা উচিত। বয়স্ক রোগী, কিডনি বা লিভারের সমস্যা আছে এমন রোগীদের ক্ষেত্রে সমন্বয় করা দরকার হতে পারে, ডোজ সমন্বয় করা দরকার হতে পারে। টলটেরোডিন স্নায়ুতন্ত্রের উপর প্রভাব ফেলতে পারে, তাই যাদের কনফিউশন বা স্মৃতিভ্রম কমে যাওয়া বা ঝুঁকি আছে তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এছাড়া গর্ভাবস্থা বা স্তন্যদানকালে এই ওষুধ ব্যবহার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ঔষধের পাশাপাশি জীবনধারার পরিবর্তন করলে আরও ভালো ফল পাওয়া যায়, যেমন রাতে ঘুমানোর আগে তরল গ্রহণ কমানো, চা, কফি বা কোলা জাতীয় পানীয় কমানো, নিয়মিত কেগেল এক্সারসাইজ করা এবং সময় মতো টয়লেটে যাওয়া। মনে রাখবেন, ইউকল টু শুধুমাত্র লক্ষণ নিয়ন্ত্রণ করে, রোগ পুরোপুরি সারায় না। তাই ঔষধ নেওয়ার পাশাপাশি মূল কারণ খুঁজে বের করা এবং চিকিৎসকের ফলো আপে থাকা জরুরি। যে কোনো ঔষধ শুরু বা পরিবর্তন আগে রেজিস্ট্রেশনের চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। ধন্যবাদ ভিডিওটি গুরুত্ব সহকারে দেখার জন্য, এবং ভিডিওটি যদি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।